হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। মূলত নর্থ 24 পরগনা বারাসাতের ন্যাশনাল হেলথ মিশনে বেশ কিছু রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশ হয়েছে এবং এটির আবেদন প্রক্রিয়া কিন্তু 25/7 থেকে শুরু হয়েছে এবং চলবে 3/8/2024 পর্যন্ত। সো যারা চাইছেন আবেদন করতে, আবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার আসি কি কি পোস্ট আছে এবং স্যালারি কি আছে, পোস্টিং কি আছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, সেইগুলো নিয়ে আলোচনা করব। মূলত স্টাফ নার্স পোস্ট, এখানে কিন্তু স্যালারি হচ্ছে 25,000 per month, number of vacancy হচ্ছে 109, আনরিজার্ভ ক্যান্ডিডেট হচ্ছে 59, SC 24, ST 7, OBC 11, OBC B 8। Qualification হচ্ছে completed GNM training course from institute recognized by the Indian Council or West Bengal Nursing Council, ঠিক আছে। অথবা কেউ যদি বিএসসি নার্সিং পাস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন, কিন্তু তাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং ম্যাক্সিমাম 40 ইয়ার্সের উপরে যেন না হয়। এছাড়াও আপনাকে ডকুমেন্টস যেগুলো আপলোড করতে হবে, আপনার যদি জিএনএম থাকে জিএনএম সার্টিফিকেট অথবা বিএসসি নার্সিং থাকলে বিএসসি নার্সিং সার্টিফিকেট, তার সঙ্গে আদার যে মেনশন জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো আছে সেইগুলো কিন্তু দিতে হবে। প্রসেস অফ সিলেকশন হচ্ছে 100 মার্কস, ঠিক আছে, এডুকেশন কোয়ালিফিকেশনস, ঠিক আছে। এছাড়াও আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনস করবেন, কিভাবে অ্যাপ্লিকেশনস করবেন সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে এবং সমস্ত রকম ডকুমেন্টস কিন্তু আপলোড করতে হবে, টেস্টিমোনিয়ালস সেগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আবেদনের তারিখ 25 থেকে 3, এটা আমি আগেও বলেছি এখনো বলছি। অ্যাপ্লিকেশন ফিস 100 টাকা আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য, রিজার্ভ ক্যাটাগরিদের জন্য হচ্ছে এসসি এসটি ওবিসি এ ওবিসি বি তাদের জন্য কিন্তু 50 টাকা করে। সো যারা চাইছো আবেদন করতে তারা কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু আপনারা www.wbhealth.gov.in এখান থেকে অথবা www.north24parganas.gov.in এখান থেকে কিন্তু অথবা north24parganashealth.org এখান থেকেও কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। আপনারা যে কোনো জায়গায় যদি এমপ্লয়ার হয়ে থাকেন সেখানে নো অবজেকশন বা এনওসি সার্টিফিকেট লাগবে, আর যদি ফ্রেশার্স হন তাদের কোনো গল্পই নেই। এবার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে পুরোটাই কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করবে, এজ প্রুফ, ঠিক আছে, সেটা আপনার হতে পারে মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়ে অথবা আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট দিয়ে। যদি কোনো কাস্ট হন সেক্ষেত্রে আপনার কাস্ট সার্টিফিকেট লাগবে, জেনারেল হলে তো এগুলো লাগবে না কিছু। প্রুফ অফ অ্যাড্রেস, পাসপোর্ট অথবা ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স এবং ফটো আইডি প্রুফ হচ্ছে পাসপোর্ট, ভোটার আইডি কার্ড অথবা আধার কার্ড অথবা প্যান কার্ড, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু আপনাকে প্রোভাইড করতে হবে এবং অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে এবং তার জন্য যে রেজিস্ট্রেশন করার জন্য যে নাম্বার এবং ইমেল আইডি দেবে সেটি যেন অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু কন্ট্যাক্ট করতে আপনার সুবিধা হবে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। এবং যারা জিএনএম নার্সিং এবং বিএসসি নার্সিং করে আছো তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বলবো এটা আমি, এবং পদ কিন্তু অনেক আছে, সো চাইলেই কিন্তু আবেদন করতে পারেন। টোটাল 109টি ভ্যাকান্সি। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমার চলো নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিও। Tata, bye bye.